শাকিব খান বলে একজন সিনেমার নায়ক, আমি নিজে জানতাম না যে আমি অভিনয় করি, কিন্তু নিজে জানতাম না যে দুইশোর অধিক সিনেমায় সে অভিনয় করেছে। আমি শাকিব খানের প্রথম ছবি দেখি শিকারি। এর আগে টেলিভিশনে গান টান গাইলে এক ঝলক দেখতাম, দেখার আগ্রহ খুব একটা হওয়ার মতো ছিল না। কিন্তু শিকারি দেখবার পর আগ্রহ নিয়ে দেখতে বাধ্য হয়েছিলাম, এবং সেটির কারণটা হচ্ছে কি, একটা মানুষের কতটা অর্জন করার ক্ষমতা থাকলে দুইশো ছবির পর নিজেকে বদলানো যায়। আমরা যারা অভিনয় করি তারা এক ধরনের অভিনয় করতে করতে আমাদের নিজেদেরকে কিন্তু আর বদলাতে পারি না। কিন্তু দুইশো ছবির পর শাকিবের অভিনয় যখন আমি মুগ্ধ হয়ে দেখতে বাধ্য হই, তখন মনে হয় সামনে আরো অনেক কিছু আছে। এবং আপনারাও জেনেছেন গত কয়েক বছরে এই লক্ষ্মী ছেলে অনেক কিছু করে যাচ্ছে। লক্ষ্মী মানে জয়া বলতে চেয়েছে লক্ষ্মী মন্ত, যে পয়সা ঘরে আনে সেও লক্ষ্মী। আর অভিনেতা হিসেবে আমি তাকে লক্ষ্মী বলবো এই কারণে, অভিনয়টা আমি এই ছবিতে করতে চাইনি, আমাকে রায়হান রাফি জোর করে করিয়েছে এবং সেটা করে আমার লাভ হয়েছে, সেটা আমি পরে বলছি। আমি একটা কাজ করতে যেয়ে চারপাশে সবকিছু দেখতে ভালোবাসি। আমি মনে করি জীবনে নতুন কিছু যোগ হয়, আপনি চারপাশের মানুষদের দেখছেন, সেই দেখা থেকে আপনি নতুন জীবন পান, আপনার ভেতরে নতুন জিজ্ঞাসার জন্ম হয় এবং আপনি উত্তরও খুঁজে পান। সাকিব যে লক্ষ্মী ছেলে সেটা কিভাবে মনে হলো আমার? আমরা কিন্তু অধিকাংশ এই ছবিতে যারা অভিনয় করেছি প্রত্যেকে টেলিভিশন বা মঞ্চের নিয়মিত অভিনেতা। আমাদের কিন্তু একটা শৃঙ্খলার মধ্য দিয়ে বড় হতে হয়। আমরা যখন স্টুডিওতে তাণ্ডবের শুটিংয়ে রয়েছি, আমি চারদিকের আয়োজন দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম, এটা কি আমার দেশ? আমি যখন রায়হান রফিকে দেখছি, একজন নির্দেশককে এইভাবে কাজ করেন, একটা টিমকে দেখছি এরকমভাবে কাজ হয়, আমি কাজ করতে চাইনি, যদি না করতাম এগুলো সব মিস করতাম, আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা তৈরি হতো না। আর সবচেয়ে অবাক হয়ে দেখেছি ওই যে দুইশো ছবির অভিনেতা কেমন ছিলেন আমি জানি না, কারণ আমি দেখিনি, কিন্তু আমি স্টুডিওতে দেখছি কোনো মুহূর্তে কোনো দিকে তার মন নেই, তার সংলাপ এবং সে কি করবে এটা করার চেষ্টা করছে, এটাই তো লক্ষ্মী ছেলে। রায়হান রফি সম্পর্কে রাফি সম্পর্কে আমি যেটা বলবো সেটা হচ্ছে, যখন থেকে সে ছবি করছে, আমি শুনেছি কাগজে পড়েছি যে মাদ্রাসা থেকে এসছে, কিন্তু একটা মানুষ তার ভাবনা চিন্তার এত বদল ঘটাতে পারে সেটা অবিশ্বাস্য যদি চোখে না দেখা যায়। যারা ছবি দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই তার যে অভিযাত্রা সেটি ক্রমশই খুব মানে শক্তিশালী। একটু আগে কথা হচ্ছিল না যে মৌ বলছিল বা শাকিল বলছিল যে কোটির ঘর ছাড়াতে পারবে কিনা, আগের ছবিগুলোকে ছাড়িয়ে যেতে পারবে কিনা। আমি একজন অভিনেতা হিসেবে যেটা মনে করি, কোটির চেয়ে বড় কোটি হচ্ছে তুমি আগের চেয়ে কতটা শক্তিধর হয়ে মানুষের সামনে এসে দাঁড়াতে পারলে। আমি বিশ্বাস করি তান্ডব বাংলাদেশের চলচ্চিত্রে তান্ডব ঘটিয়ে দেবে। আমি এই ছবিতে আমি এই ছবিতে অভিনয় করেছি বলে বলছি না, আমি এই ছবির নির্মাণ দেখেছি, আমি এই ছবির প্রত্যেকটি শিল্পীর অভিনয় আলাদা করে দেখেছি, এই ছবির চিত্রনাট্য ভালো করে খেয়াল করেছি। আগে কোনো ছবিতে সব কিছু এত সুন্দরভাবে হয়ে উঠতে পারেনি। বাণিজ্যিক ছবি এরকম দুর্দান্ত হতে পারে বাংলাদেশে আগে কখনো হয়েছে বলে আমার মনে হয়নি। আর আমরা একটা কথা বলি, মারপিটের ছবি, এটা যে কোন ঘরানার ছবি দর্শক দেখলে ঠিক ঠাউর করতে পারবেন না যে কি হতে চলেছে। কোনো কিছুই কিন্তু আপনি পূর্ব থেকে ধারণা করতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত। এটা কি সবচেয়ে বড় ব্যাপার না? যে দেশ ভালোবাসেন, যে দেশ ভালোবাসেন তিনি সবচেয়ে খুশি হবেন এই কথাটা ভেবে যে দেশে একটা চলচ্চিত্র তৈরি হয়েছে যা আমাদের ছবির সকল মানকে ছাড়িয়ে দিয়ে নতুন একটা জায়গায় দাঁড়াবে।
আমি কথা একটু বেশি বললাম এই কারণে, আমি বলেই নিয়েছি আমি অভিনয় করতে চাইনি, আমি করতে গিয়ে মনে হয়েছে জীবনের একটা বড় অভিজ্ঞতার সঙ্গে আমি যুক্ত থাকতে পেরেছি।
দারুণ দারুণ দারুণ,
জয়াকে আপনারা আগে বহুভাবে দেখেছেন, জয়াকে নতুনভাবে দেখবেন।
কিউরিওসিটি বেড়ে যাচ্ছে।
সাবিলা নূরের কোনো অভিনয় আমি দেখিনি, টেলিভিশন আমি করি কিন্তু তার কোনো অভিনয় আমি দেখিনি। কিন্তু প্রথম যখন একটি স্থির চিত্রে সাকিব এবং সাবিলাকে দেখেছি, আমার মনে হয়েছে যে এই সিদ্ধান্তটি খুবই অসাধারণ।
বাহ।
আমরা যা দেখি আমাদের কিছু বিষয় মুখস্থ থাকে, মুখস্থের বাইরে যা কিছু হয় তা চমকে দেয়। সুতরাং আমি মনে করি এই জুটির একটা আলাদা চমক আসতে চলেছে। ইতিমধ্যে আপনারা লিচু বাগানের গান শুনেছেন এবং মুগ্ধ হওয়ার মতো সবকিছু এর মধ্যে রয়েছে। আমাকে অনেকে বলেছে যে বাংলা ছবির নাচ গানের মতো হয়নি, তার মানে হচ্ছে ইতিমধ্যে মানুষ বুঝে ফেলেছেন যে যা দেখেছেন তা নয়। তাহলে সবশেষে সাকিব তো এর আগে আরও দু তিনটি ছবি করেছে, যে ছবিগুলো অনেক ভালো ব্যবসা করেছে। এই ছবিতে সে আলাদা, সাকিব খান নয়, একজন অভিনেতা। এটি আমার সবচেয়ে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাইকে, ঈদ মোবারক। তান্ডব দেখুন, তান্ডব।